সে চেয়েছিল 500 ভোট, সে ছিল 5000 মানুষের ভালোবাসা। আসমানওয়ালা মালিক বলে, আমি তোকে দিলাম 18 কোটি মানুষের ভালোবাসা। আজকে দেখো না যে কোটি কোটি জনগোষ্ঠীর বেঈমান আমার দেশের এক ইমানদার, এক তাগড়া নওজোয়ান, এক যুবক আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে। এক যুবকের সামনে ভয়ে তাকে গুলি করে ফেলে দিয়েছে। মনে করেছে শহীদ শরীফ ওসমান হাদির রক্ত ঝরিয়ে বাংলাদেশকে খেয়ে ফেলবে, গিলে ফেলবে, কিন্তু বেঈমান জানে না 18 কোটি যুবক ইমানদার এখনো বাংলায় জেগে আছে। সে পর্দা মানত, তার স্ত্রী পর্দানশীল, তার কোলের মাসুম বাচ্চাকে ফেলে মাতৃভূমির আজাদির জন্য দেশপ্রেম আর ইমানের চেতনা একত্রিত করে এক যুবক একাই প্রমাণ করেছে, আমি একাই বাংলাদেশ, আমি একাই স্বাধীনতা, আমি একাই সার্বভৌমত্ব। জিন্দাবাদ, জিন্দাবাদ।